নমস্কার, শ্রদ্ধেয় পূর্ব মেদিনীপুর জেলার একাডেমিক সুপারভাইজার ও sskmsk শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামী ষোলো বারো দু হাজার চব্বিশ sskmsk and as সমন্বয় সমিতির ডাকে আমরা সারা রাজ্যে প্রত্যেক জেলায় একই দিনে একই সময়ে একই দাবি নিয়ে এক বড় ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি। সেই ডেপুটেশন কর্মসূচি সফল করতে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নেতৃত্বগণ গত কয়েকদিন আগে আমাদের আবেদনপত্র মাননীয় জেলাশাসক এবং সভাধিপতি মহাশয়কে জমা দিয়েছি। সেই মোতাবেক আমরা আজকের আমাদের নন্দীগ্রাম ওয়ান এবং নন্দীগ্রাম টু ব্লক নিয়ে মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমরা ভালো সাড়া পেয়েছি, প্রায় একশো দিদিমণি আমরা ওই মিটিংয়ে উপস্থিত হয়েছিলাম। আমি তাই পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত sskmsk এবং একাডেমি সুপারভাইজার দিদিদের বলবো, আপনারা আগামী সোমবার ঠিক এগারোটার সময় নিমতৌড়ি বাস স্ট্যান্ডে নেমে স্মৃতিসৌধর পাশে যে প্রতিবন্ধী স্কুলটা আছে সেই স্কুলটাতে আমরা জমায়েত করব। ঠিক বারোটার সময় ওই স্মৃতিসৌধ থেকে বা ওই প্রতিবন্ধী স্কুল থেকে আমরা মিছিল সহকারে মাননীয় জেলাশাসক এবং সভাধিপতি মহাশয়কে ডেপুটেশন দেওয়ার জন্য মিছিল সহকারে মাইক নিয়ে আমরা যাব। ডিএম সাহেবের কাছে একটাই ডেপুটেশন দেওয়া আছে। ডিএম সাহেব একটা পাঁচ মিনিট হয়ে গেলে উনি থাকবেন না, উনি হয়তো কাউকে দিয়ে চলে যাবেন। তাই এই সময়টা গুরুত্ব দেবেন। এগারোটা থেকে বারোটার মধ্যে নিমতৌড়ি স্মৃতিসৌধের পাশে প্রতিবন্ধী স্কুলে ওখানে মাইক বাজবে, ওখানে আমরা জমায়েত হব। ঠিক বারোটায় কিন্তু আমরা মিছিল স্টার্ট করব। তাই বর্তমান sskmsk যে যে শোচনীয় অবস্থা কথা চিন্তা করে আপনারা নিজ নিজ দায়িত্বে সবাইকে সজাগ করে সবাইকে নিয়ে যথাসময়ে এসে এই ডেপুটেশন কর্মসূচি সফল করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এরপরে আমাদের দোলনা ম্যাডাম কিছু বলছেন।
আমি প্রত্যেক ব্লকে সমস্ত একাডেমিক সুপারভাইজার এবং এসএসকে এবং এমএসকে দিদিমণি এবং মাস্টারমশাইদের উদ্দেশ্যে বলছি যে আমরা প্রত্যেকে যদি আমাদের দাবিগুলো নিয়ে যদি ডিএমের কাছে এবং আমাদের জেলার সভাধিপতির কাছে যদি আমাদের বক্তব্যগুলো পেশ করতে পারি, আমরা আশা করতে পারি যে আমাদের কিছু না কিছু একটা সম্ভাবনা হতে পারে। এবং আমরা জানি আমাদের পায়ের নিচে মাটি নেই, আমরা কিভাবে কি করে এই আন্দোলন সামিল হব সেই চিন্তা ভাবনা আমাদের থাকা উচিত। আমরা কেউ মনে করব না ষাট পঁয়ষট্টির লড়াই, এটা হচ্ছে আমাদের সবার সমগ্র এএস একাডেমিক সুপারভাইজার এবং আমাদের এসএসকে এমএসকে টিচার এবং দিদিমণি প্রত্যেকেরই লড়াই। এটা আমরা কেউ সমগ্রভাবে আমরা পিছিয়ে পড়বো না, আমরা সবার আমাদের সবার দাবি আমরা এগিয়ে যাব। এবং এটা টার্মিনাল টার্মিনাল বেনিফিট যদি আমরা প্রত্যেকে পেয়ে থাকি, সেই দাবির উদ্দেশ্যে আমাদের আন্দোলন। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।